রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়ে হত্যার ঘটনায় মূল আসামি গৃহকর্মী আয়েশাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। দুপুরে এই আদেশ দেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক রকিবুল ইসলাম। সোমবার সকালে শাহজাহান রোডের 14 তলায় একটি আবাসিক ভবনের সপ্তম তলায় গৃহকর্ত্রী লায়লা আফরোজ ও তার মেয়ে নবম শ্রেণীর শিক্ষার্থী নাফিসা লাওয়াল বিনতে আজিয়াকে ছুরিকাঘাতে হত্যার ঘটনা ঘটে। এই হত্যার ঘটনায় অন্যতম সন্দেহভাজন ছিল গৃহকর্মী আয়েশা।
অবশেষে পুলিশের হাতে ধরা পড়েছে সেই ভয়ঙ্কর স্কুল ড্রেস পরা খুনি। থ্রিলার সিনেমার ক্লাইম্যাক্সকেও হার মানানো অভিযানে যবনিকা পতন হল মোহাম্মদপুরের সেই লোমহর্ষক ঘটনার। মা ও মেয়েকে নিজের হাতে শেষ করে দিয়ে ঠান্ডা মাথায় বোরকা পাল্টে নিহত মেয়ের স্কুল ড্রেস পরে যে নারী পালিয়েছিল, ভেবেছিল পুলিশের চোখ ফাঁকি দিয়ে মিশে যাবে জনতার ভিড়ে, তার সেই স্বপ্ন পূরণ হলো না।
মোহাম্মদপুরের আলোচিত মা মেয়েকে হত্যার ঘটনায় গৃহকর্মী আয়েশা ও তার স্বামী রাব্বি শিকদারকে গ্রেফতার করেছে মোহাম্মদপুর থানা পুলিশ। গৃহকর্মীকে গ্রেফতারের পর হত্যাকাণ্ড ঘিরে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। পুলিশ জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে চুরির ঘটনা নিয়ে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে জানিয়েছে গৃহকর্মী আয়েশা। একই কথা জানিয়েছে আয়েশার স্বামীও।
দর্শক, মোহাম্মদপুরে মা ও মেয়েকে নৃশংসভাবে মেরে ফেলার ঘটনায় গৃহকর্মী আয়েশা এদেশের মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে একজন ভুল মানুষকে বিশ্বাস করলে তার পরিণাম কতটা ভয়াবহ ও প্রাণনাশের কারণ হতে পারে। এই গৃহকর্মী আয়েশা এটাই প্রমাণ করে দিয়েছেন যে একজন গৃহকর্মীর পর্দার আড়ালেও রয়েছে ভয়ঙ্কর রূপ। যেই মালিকের খেয়েছে, যেই মালিকের পড়েছে, যেই মালিকের কাছে আশ্রয় পেয়েছে, শেষ পর্যন্ত সেই মালিককে এবং মালিকের মেয়েকেই কিনা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। দর্শক, যে কারণেই এবার এই গৃহকর্মী আয়েশাকে গ্রেফতার করেছে পুলিশ এবং রিমান্ডে তিনি তার সকল অপকর্মের দায় স্বীকার করেছেন এবং রিমান্ডে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, যে কারণে এবার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে এই গৃহকর্মী আয়েশার। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, চলুন দেখে আসি এবার সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে যাচ্ছে এই গৃহকর্মী আয়েশার, সেটা আমরা দেখব। সেটা দেখার আগে প্রথমেই চলুন দেখে আসি যে ঘটনাস্থলে কি হয়েছিল, কিভাবে তিনি এই নৃশংসতম ঘটনা ঘটিয়েছেন, সেটা আমরা প্রথমেই দেখব, এরপরে ওই বিষয়টি দেখব। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অবশেষে পুলিশের হাতে ধরা পড়েছে সেই ভয়ঙ্কর স্কুল ড্রেস পরা খুনি।
থ্রিলার সিনেমার ক্লাইম্যাক্সকেও হার মানানো অভিযানে যবনিকা পতন হল মোহাম্মদপুরের সেই লোমহর্ষক ঘটনার। মা ও মেয়েকে নিজের হাতে শেষ করে দিয়ে ঠান্ডা মাথায় বোরকা পাল্টে নিহত মেয়ের স্কুল ড্রেস পরে যে নারী পালিয়েছিল, ভেবেছিল পুলিশের চোখ ফাঁকি দিয়ে মিশে যাবে জনতার ভিড়ে, তার সেই স্বপ্ন পূরণ হলো না। সুদূর ঝালকাঠি থেকে স্যাটেলাইট প্রযুক্তি আর অত্যাধুনিক ট্র্যাকিংয়ের ফাঁদে পা দিয়ে এখন সে পুলিশের হাতের মুঠোয়। শুধু সে একা নয়, তার এই মাস্টার প্ল্যানের পেছনের মূল হোতা তার স্বামী রাব্বিও এখন জেলে। কিভাবে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে পাল্টে গেল দৃশ্য, কিভাবে গ্রামের নিভৃত কোণ থেকে এই কুখ্যাত দম্পতিকে খুঁজে বের করল পুলিশ, আর রিমান্ডে কি ভয়ঙ্কর তথ্য বেরিয়ে আসছে তাদের মুখ থেকে, চলুন আজকের ভিডিওতে উন্মোচন করি সেই রোমহর্ষক গ্রেফতার অভিযান এবং নির্মম হত্যাকাণ্ডের পেছনের আসল রহস্য। গল্পটা সিনেমার মতো মনে হলেও এটি আমাদের ঢাকার বাস্তব চিত্র। মোহাম্মদপুরের শাহজাহান রোডে ঘটে যাওয়া মা ও মেয়ের হত্যাকাণ্ডটি পুরো দেশকে স্তব্ধ করে দিয়েছিল। কিন্তু সবচাইতে বড় স্বস্তির খবর হলো, প্রধান আসামি গৃহকর্মী আয়েশা এবং তার স্বামী রাব্বি এখন পুলিশ কাস্টডিতে। পুলিশ সূত্রে জানা গেছে, হত্যাকাণ্ডের পর আয়েশা অত্যন্ত ধূর্ততার সাথে ঢাকা ত্যাগ করে। সে ভেবেছিল প্রত্যন্ত অঞ্চল ঝালকাঠিতে গিয়ে গা ঢাকা দিলে হয়তো কেউ তাকে খুঁজে পাবে, কিন্তু সে জানত না বর্তমান প্রযুক্তি আর গোয়েন্দা নজরদারি এখন কতটা শক্তিশালী। মোহাম্মদপুর থানা পুলিশ এবং ডিএমপির গোয়েন্দা টিমের যৌথ প্রচেষ্টায় এই অপারেশনটি সফল হয়। পুলিশ বলছে, এটি সাধারণ কোনো গ্রেফতার অভিযান ছিল না। আসামিদের অবস্থান নিশ্চিত করতে রীতিমতো স্যাটেলাইট ইমেজের সহায়তা নেওয়া হয়েছে। একটা চুরির কেস বা মার্ডার কেস সলভ করতে স্যাটেলাইট প্রযুক্তির ব্যবহার, এর মানে হলো প্রশাসন এই ঘটনাটিকে কতটা গুরুত্বের সাথে নিয়েছিল। ঝালকাঠির সেই গোপন আস্তানা থেকে যখন আয়েশাকে গ্রেফতার করা হয়, তখন তার কাছ থেকে উদ্ধার করা হয় চুরি যাওয়া স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন এবং ল্যাপটপ, যা প্রমাণ করে লুটপাটের উদ্দেশ্যেই এই পৈশাচিক হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল। তবে এর পেছনে অন্য কোনো গভীর ষড়যন্ত্র আছে কিনা তা বের করতেই তাকে ঢাকায় এনে রিমান্ডে নেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, কেন পুলিশকে এতটা হাইটেক হতে হলো, আর কিভাবেই বা 4 দিনের পরিচয়ে একটা মেয়ে এত বড় ঘটনা ঘটিয়ে ফেলল? চলুন ফিরে যাই সেই অভিশপ্ত সোমবারের সকালে। মোহাম্মদপুরের সেই ফ্ল্যাট। গৃহকর্তা আজিজুল ইসলাম সকালে যখন পেশাগত কাজে উত্তরা স্কুলের উদ্দেশ্যে বের হন, তখনও সবকিছু স্বাভাবিক ছিল। সিসিটিভি ফুটেজে দেখা যায়, সকাল 7টা 51 মিনিটে সাদা বোরকা পরা এক নারী ফ্ল্যাটে প্রবেশ করছে। এই নারী হলো এই আয়েশা, যাকে মাত্র 4 দিন আগে কাজের মেয়ে হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। লক্ষ্য করার বিষয় হলো, প্রবেশের সময় তার হাবভাব ছিল খুবই স্বাভাবিক, কিন্তু তার মনের ভেতর যে এক ভয়ঙ্কর ছক আঁকা ছিল তা কেউ ঘুণাক্ষরেও টের পায়নি।
সময় গড়িয়ে চলে। সকাল ৯টা ৩৫। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে এক অদ্ভুত দৃশ্য। যে নারী সাদা বোরকা পরে ঢুকেছিল সে বের হচ্ছে কিশোরী মেয়ের স্কুল ড্রেস পরে, কাঁধে স্কুল ব্যাগ, হাতে ল্যাপটপের ব্যাগ আর মুখে মাস্ক। দেখে মনে হবে বাসার মেয়ে নাফিজাই বুঝি স্কুলে যাচ্ছে। গেটে দারোয়ান বা কেয়ারটেকার কারোরই সন্দেহ হয়, কারণ এই ছদ্মবেশ ছিল নিখুঁত। কিন্তু এই স্কুল ড্রেসের আড়ালে আসলে পালাচ্ছিল এক ঠান্ডা মাথার যে মাত্রই দুটি তাজা প্রাণকে নিথর করে দিয়ে এসেছে। দুপুর গড়িয়ে বিকেল হয়। আজিজুল ইসলাম বারবার তার স্ত্রীকে ফোন করেন, কিন্তু কোনো সাড়া নেই। উদ্বিগ্ন হয়ে বাসায় ফিরে তিনি দেখেন দরজা বাইরে থেকে আটকানো। তালা ভেঙে ভেতরে ঢুকতেই তার সামনে ভেসে ওঠে সেই নারকীয় দৃশ্য। বেডরুম আর ড্রয়িং রুমের ভেসে যাচ্ছে তার স্ত্রী লাইলা ফিরোজ এবং আদরের মেয়ে নাফিজার। ময়নাতদন্ত রিপোর্টে উঠে এসেছে আয়েশার নির্মমতার চিত্র। লাইলা ফিরোজের শরীরে প্রায় ৩০টি গভীর আঘাতের চিহ্ন ছিল, আর মেয়ে নাফিজাকে জখম করা হয়েছিল ৪টি স্থানে। কতটা আক্রোশ থাকলে বা কতটা নির্দয় হলে একজন মানুষ এভাবে হত্যা করতে পারে?
দর্শক, আপনারা জানেন যে মোহাম্মদপুরে একজন গৃহকর্মী আয়েশা, তিনি তার মালিককে এবং তার মেয়েকে নৃশংসভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এই ঘটনা সিনেমাকেও হার মানিয়ে যায়, কারণ আপনারা দেখেছেন যে এই গৃহকর্মী আয়েশা তিনি বোরকা পরিধান করে পর্দার সহিত কিন্তু তিনি সিসি ক্যামেরা আমরা যেটা দেখেছি যে তিনি পর্দার সহিত বোরকা পরে কিন্তু তিনি সেই ঘরের ভিতরে প্রবেশ করেছেন এবং যেদিন প্রবেশ করেছেন তার পরের দিন কিন্তু তিনি তার মালিকের মেয়েকে তিনি শেষ করে দিয়ে তার ড্রেস পরে তিনি স্কুল ছাত্রী রূপ ধারণ করে এরপরে কিন্তু একদম সুস্থ মস্তিষ্কে তিনি কিন্তু গোসল সেরে এরপরে পরিপাটি হয়ে কিন্তু তিনি তার মালিকের মেয়ের বোরকা পরে কিন্তু তিনি সেই ঘর থেকে বের হয়ে গিয়েছেন এবং তিনি মনে করেছেন আমি যে অন্যায় করেছি, আমি যে অপরাধ করেছি, আমি হয়তো পালিয়ে গিয়ে এর থেকে রক্ষা পাবো। এজন্য কিন্তু তিনি তার গ্রামের বাড়িতে একেবারেই শ্বশুর বাড়িতে চলে গিয়েছেন এবং সেখানে তিনি আত্মগোপনে ছিল এবং তিনি কখনো ভাবতেও পারেনি যে তাকে বর্তমানে পুলিশ এবং প্রশাসনের লোক তাকে অতি দ্রুতই অল্পের মধ্যেই তাকে গ্রেফতার করবে। দর্শক, তিনি বুঝতেই পারে নাই যে আজ বর্তমানে ডিজিটাল যুগে আজ এরকম বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে কিন্তু একটা মানুষ অন্যায় করে অপরাধ করে কোনোভাবেই রেহাই পায় না। সুতরাং তিনি ইতিমধ্যেই কিন্তু আপনারা জানেন যে গ্রেফতার হয়েছে এবং তিনি তার সকল অপকর্মের দায় স্বীকার করেছে। তিনি তার মালিককে তার মেয়েকে মেরে সেই বাসা থেকে টাকা পয়সা, সোনা গহনা, ল্যাপটপ, মোবাইল পর্যন্ত সবকিছু কিন্তু লুটপাট করে এরপরে কিন্তু তিনি বাসা থেকে সুস্থ মস্তিষ্কে ভদ্রতার সহিত বের হয়ে গেছে। এজন্য এদেশের যারা মালিকানা রয়েছেন, যারা বাড়িওয়ালা রয়েছেন এবং যারা কাজের মেয়েকে দিয়ে কাজ করাচ্ছেন, তাদের সকলের কাছে আমার একটা আকুল আবেদন যে আপনারা পরিপূর্ণভাবে সবকিছু তথ্য জেনে এরপরে তাদেরকে কাজে নিয়োগ দেবেন। শুধুমাত্র মানুষকে অল্পতে বিশ্বাস করে এরকম ভাবে প্রাণনাশের কারণ হবেন না এবং এ ধরনের অপরাধের শিকার হবেন না। যারা এ ধরনের দুর্নীতি, যারা এ ধরনের অন্যায় অপকর্ম কাজ করেছেন এবং এদের পিছনে যারা সরাসরি জড়িত আছেন, তাদের সকলকেই যাতে করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। এবং প্রশাসনের কাছে এদেশের মানুষের দাবি যে এ ধরনের যে সমস্ত মানুষ রয়েছে যারা এরকম ভাবে সুযোগ খুঁজে মানুষদেরকে এরকম ভাবে অন্যায়ভাবে তাদেরকে শেষ করে দিয়ে তাদের সব সংসার, তাদের স্বপ্ন, তাদের সবকিছুই একেবারে মুহূর্তের মধ্যে কিন্তু তছনছ করে দিয়েছেন এই গৃহকর্মী আয়েশা। দর্শক, বাংলাদেশের সর্বস্তরের মানুষের দাবি যে তিনি যে অন্যায় করেছেন এর জন্য তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে এবং তাকে প্রকাশ্যে দিবালোকে যাতে শাস্তির ব্যবস্থা করা হয়, যাতে করে এ ধরনের ঘটনা আর বাংলার জমিনে না ঘটে। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।